একজন বোন কমেন্ট করেছে, ওনার আপুকে মারধর করে ওনার আপুর শ্বশুর বাড়ি থেকে ওনাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে এবং ওনার আপুর একটি 2 বছরের বাচ্চা আছে এবং ওনার আপুকে নাকি ওনার আপুর স্বামী এখন ডিভোর্স দিয়ে দিতে চাচ্ছে। এখন কি করতে পারে? দেখেন, যেহেতু মারধর করে আপনার আপুকে আপনার শ্বশুর বাড়ির থেকে আপনাদের বাড়িতে পাঠিয়েছে, সেক্ষেত্রে আপনার আপু কিন্তু পারে আপনার আপুর স্বামীর বিরুদ্ধে এবং তার শ্বশুরবাড়ির মানুষজনদের বিরুদ্ধে, যারা এই নির্যাতনের সাথে জড়িত ছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে কিন্তু মামলা দায়ের করতে পারে। এবং যদি তার কাছে যৌতুক চেয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই সে যৌতুকের আইনেও কিন্তু মামলা দায়ের করতে পারে। আর সেক্ষেত্রে যেহেতু আপনাদের এখানে 1 বছর ধরে আছে, সেক্ষেত্রে যেহেতু ভরণ পোষণের টাকা দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার বোন হচ্ছে বা আপু হচ্ছে ভরণ পোষণের টাকার জন্য কিন্তু আপনার দুলাভাই বা আপুর জামাইয়ের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করতে পারবে। আর অবশ্যই তালাক দিয়ে দিলে কিন্তু কাবিনের টাকা পাবে এবং 3 মাসের খরপোশের টাকা পাবে এবং যে সন্তান আছে সেই সন্তান লালন পালনের জন্য যে খরচ হবে সেই খরচের কিন্তু একটি বড় অ্যামাউন্ট বা বড় অংশ কিন্তু তার স্বামী তাকে দিতে বাধ্য থাকবে। কারণ হচ্ছে সন্তান কিন্তু তার একার না, ঠিক আছে, সন্তান তার স্বামীরও। সে কেন একা শুধু সন্তান লালন পালন করবে? সে লালন পালন করতেছে ঠিক আছে, কিন্তু স্বামীকে অবশ্যই তার খরচ বহন করতে হবে। যে কোনো আইনি পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।